পহেলা বৈশাখ বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের প্রথম দিন। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। এ দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। সে হিসেবে এটি বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিফরাস সম্প্রদায়ের হাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। একটু সমস্যা থাকার কারণে নববর্ষের ভিডিওটা আপনাদের মাঝে একটু লেট করে নিয়ে আসলাম। আশা করি পহেলা বৈশাখের ভিডিওটা আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন। আর পহেলা বৈশাখের দিন আমি চেষ্টা করছিলাম কুষ্টিয়ার অনেকটা জায়গায় ঘোরার। তো চলুন দেখে আসি কুষ্টিয়াতে কোথায় কোথায় কিভাবে পহেলা বৈশাখ উদযাপিত হয়েছিল। প্রথমেই আমি চলে গিয়েছিলাম কুষ্টিয়া পৌরসভাতে। আর কুষ্টিয়ার মানুষের প্রাণকেন্দ্র হলো কুষ্টিয়া পৌরসভা। যে কোনো অনুষ্ঠানেই কুষ্টিয়ার মানুষ আগে পৌরসভাতে এসে হাজির হয়। পৌরসভাতে বেশ কিছুক্ষণ থাকার পর চলে গিয়েছিলাম ডিসি কোর্ট চত্বরে, কিন্তু এখানে এত ভিড় থাকায় সিদ্ধান্ত পাল্টাইয়ে ভাবলাম একটু খোলামেলা পরিবেশে যাব। তো যেই ভাবা সেই কাজ, ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় আসলো যে আমরা লাহিনী বটতলার দিকে যাব, কারণ ওইদিকে খোলামেলা সুন্দর প্রকৃতির মাঝে বেশ কয়েকটা ক্যাফে আছে। বিকেলে সুন্দর পরিবেশে ক্যাফেতে বসে সবাই মিলে বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়া যাবে। আর সাথে তো লাহিনী বটতলার দুধ চা আর পোড়া পাউরুটি থাকবেই। এই কথা চিন্তা করে আমরা চলে আসছিলাম বাগানবাড়ি ক্যাফেতে। সচরাচর প্রতিটা এলাকাতেই কিন্তু এরকম বাগান থাকে, কিন্তু এই বাগানের মধ্যে যে এত সুন্দর ক্যাফে তৈরি করা যায় সেটা লাহিনী বটতলার মানুষের দ্বারাই সম্ভব। সাথে বৈশাখী সাজে ক্যাফেটি আরও সুন্দর করে সাজানো হয়েছে। তো চলুন ক্যাফেটি ঘুরে ঘুরে দেখি আর জেনে আসি পহেলা বৈশাখের সংক্ষিপ্ত ইতিহাস। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করত, কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফলনের সাথে মিলত না। এতে অসময়ে কৃষকদের খাজনা পরিশোধ করতে বাধ্য করা হতো। খাজনা আদায়ে সুষ্ঠুতা প্রণয়নের লক্ষ্যে মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। 1556 খ্রিস্টাব্দের 10ই মার্চ বা 992 হিজরিতে বাংলা সন গণনা শুরু হয়। এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময়, আর তখন থেকেই পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। বাগানবাড়ি ক্যাফের এই স্পেসটি এখানে আসা প্রতিটা মানুষের একটি পছন্দের স্পেস। বাগানবাড়ি ক্যাফেটির কিচেন কিন্তু একদমই ওপেন কিচেন। আপনারা অর্ডার দিলেই আপনাদের সামনেই খাবার তৈরি করে দিবে। এমনকি এখানে দুধ জাল দেওয়াটাও কিন্তু দেখা যায়। বড় বড় পাতিলে ঘন করে দুধ জাল দেওয়ার পর দুধে একদম সর পড়ে আছে। এজন্যই মনে হয় কুষ্টিয়ার লাহিনী বটতলার দুধ চাটা এত জনপ্রিয়তা লাভ করছে। শুধু কুষ্টিয়া জেলা না, অন্যান্য জেলার মানুষও কিন্তু ছুটে আসে এই অঞ্চলের দুধ চা আর পোড়া পাউরুটি খাওয়ার জন্য। দুধ চা আর পোড়া পাউরুটির পাশাপাশি আপনারা বাগানবাড়ি ক্যাফেতে পেয়ে যাবেন ফুচকা, লুচি, আর লুচির সাথে পেয়ে যাবেন সবজি, ডাউল আর চাটনি। তো আমরা অর্ডার দিয়েছিলাম লুচির প্লেট, দুধ চা আর পোড়া পাউরুটি। যদিও পহেলা বৈশাখের প্রধান খাবার পান্তা ভাত, ইলিশ মাছ। পান্তা ভাত খাওয়ার পাশাপাশি এই উৎসবটিতে শোভাযাত্রা, মেলা, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করা হয়। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য হল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। 2016 সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। এই ছিল আমার পহেলা বৈশাখের একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।